আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে চারটি স্টক নিয়ে কথা বলা হবে, যে চারটি স্টক কেবল এবং ওয়্যার নিয়ে কাজ করে। আর এই কেবল এবং ওয়্যার নিয়ে কাজ করা কোম্পানিগুলোর মধ্যে বাজারের যে সেরা চারটি রয়েছে, মানে প্রথম দিকের চারটি কোম্পানি, সেই কোম্পানিগুলোরই পরিচয় পরিচয় করিয়ে দেওয়া হবে। তো এই কোম্পানিগুলো আর কি, এগুলো কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ইনফ্রাস্ট্রাকচার সেক্টরের সঙ্গেই জড়িত। আর আমাদের দেশ গ্রোয়িং কান্ট্রি, মানে আগামী কয়েক বছরে আমাদের দেশের ইনফ্রাস্ট্রাকচারে কিন্তু আমূল পরিবর্তন আসতে চলেছে বলে কিন্তু বিশেষজ্ঞরা বলছে। তো সেক্ষেত্রে এই ইনফ্রাস্ট্রাকচারের সঙ্গে জড়িত যে কোম্পানিগুলো, সেগুলোর মধ্যে কিন্তু প্রচণ্ড গ্রোথ আসবে বলে বলছে। তো এক্ষেত্রে এই কোম্পানিগুলো যেগুলো একেবারে প্রথম সারি, এদের বিজনেস স্ট্রং, এদের বিজনেস মানে অনেকটাই এদের অভিজ্ঞ আর কি। তো সেক্ষেত্রে এই কোম্পানিগুলোর মধ্যেও কিন্তু প্রচুর গ্রোথ আসতে পারে বলে বিশেষজ্ঞরা বলছে। তো এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি, এদের যে বিজনেস, ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, এগুলো নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা সে ব্যাপারে কিন্তু সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। তো চলে আসি এই কোম্পানিগুলোর পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে ফিনোলেক্স কেবল লিমিটেড। তো এটা মানে নিচের দিক থেকেই শুরু করা হবে, মার্কেট ক্যাপিটাল অনুযায়ী এটা চতুর্থ নাম্বারে রয়েছে। তো এই কোম্পানি যদি দেখেন উনিশশো আটান্ন সাল থেকেই ব্যবসা করছে, খুব পুরনো প্লেয়ার এই সেক্টরের। তো এটার মোটামুটি বাইশ পার্সেন্ট মার্কেট শেয়ার আর কি এই যে ইলেকট্রিক্যাল কেবল তৈরির ক্ষেত্রে কিন্তু তাদের দখলে রয়েছে। তো বুঝতেই পারছেন বিজনেস কিন্তু তাদের স্ট্রং রয়েছে। এদের ছশোর ওপর ডিস্ট্রিবিউটর রয়েছে আর মোটামুটি দু লাখের ওপর রিটেলার এদের কাছে রয়েছে, আর পাঁচ হাজারের মতো রয়েছে এদের চ্যানেল পার্টনার। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখে নেন, গত এক বছরে সতেরো পার্সেন্টের মতো সাধারণ রিটার্ন, গত পাঁচ বছরে টাকা ডবল করে দিয়েছে, মানে খুব যে বড় রিটার্ন দিয়েছে সেটা কিন্তু না। তো ইদানিং কিন্তু গতিটা এসেছে, দেখুন দু হাজার বাইশের পর থেকে কিন্তু একটা গতি এসেছে। তো তখন থেকে এখন পর্যন্ত মোটামুটি দুশো আড়াইশো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো ইদানিং একটু কারেকশনেও রয়েছে, আপনি যদি হাই থেকে দেখেন মোটামুটি এখনও কিন্তু পনেরো পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে। নশো নব্বই টাকায় বর্তমানে চলছে আজকের ডেটে, যেটাতে ভিডিওটা হচ্ছে নয় চার দু হাজার চব্বিশে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, পনেরো হাজার দুশো তেষট্টি কোটি মার্কেট ক্যাপিটাল মিড ক্যাপের দিকে এগোচ্ছে। প্রাইস আর্নিং রেশিও কিন্তু খুব সুন্দর রয়েছে, সাতাইশ পয়েন্ট তিন পার্সেন্টের মতো। রিটার্ন অন ইকুইটি চোদ্দো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু দুশো ছাপ্পান্ন রয়েছে, বর্তমানে নশো নব্বই টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট সেভেন ওয়ান পার্সেন্ট হিসেবে। এদের বিজনেসের গ্রোথটা দেখুন, এটাই মূল বিষয়। একটা কোম্পানির বিজনেসের গ্রোথটা ঠিকঠাক রয়েছে কিনা সেটাই কিন্তু লং টার্ম ইনভেস্টরদের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। তো আপনি দু হাজার আঠেরো থেকে যদি দেখেন এদের সেলস, তখন হতো আঠেরোশো পনেরো কোটি, পরের বছর হলো তিন হাজার কোটি, তারপরে একটু কমে গিয়েছিলো কোভিড টাইমে আঠাইশশো সাতাইশশো, তারপরে দেখুন সাঁইত্রিশশো কোটি, সাঁইত্রিশশো থেকে চুয়াল্লিশশো কোটি, এবারে কিন্তু আটচল্লিশশো কোটি, যেটা পাঁচ হাজার ছাড়িয়ে যাবে, যেহেতু ফোর্থ কোয়ার্টার এখনও বাকি রয়েছে।
আপনি প্রফিটেবিলিটি যদি দেখেন, দু হাজার আঠেরোতে ছিল তিনশো আটান্ন কোটি, বর্তমানে পাঁচশো ষাট কোটি। তো সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বুঝতে পারছেন তাদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। আপনি যদি এদের ব্যালেন্স শিট দেখেন, প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে। তিন হাজার আটশো বিরানব্বই কোটি এদের রিজার্ভ রয়েছে, যেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার আঠেরোতে ছিল দু হাজার কোটি, এখন সেটা প্রায় চার হাজার কোটির কাছাকাছি। আর ঋণ নেই বললেই চলে, মাত্র উনিশ কোটি দেখাচ্ছে, তার মধ্যে সেটা লিজ লায়াবিলিটিতেই রয়েছে। লং টার্মে শর্ট টার্মে খুবই মানে নগণ্য আর কি, এগুলোকে অ্যাভয়েড করাই মানে একেবারে ঋণমুক্ত কোম্পানি কিন্তু বলা যায়। এই কোম্পানি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, পঁয়ত্রিশ প্রায় ছত্রিশ পার্সেন্টের কাছাকাছি প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে এগারো পার্সেন্টের কাছাকাছি, আর ডিআই রয়েছে প্রায় ষোলো পার্সেন্টের কাছাকাছি, বাকিটা পাবলিক রয়েছে সাঁইত্রিশ পয়েন্ট শূন্য নয় পার্সেন্টের মতো। তো দেখলেন ডেটাগুলো প্রত্যেকটাই মধ্যেই কিন্তু পজিটিভিটি রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে আর আর কেবল লিমিটেড। তো এটাও কিন্তু মার্কেটে তৃতীয় নাম্বার আর কি এর মার্কেট ক্যাপিটাল অনুযায়ী। এই কোম্পানির যদি আপনি বিজনেস দেখেন, এরা যে বিভিন্ন ধরনের ইলেকট্রিক্যাল প্রোডাক্ট হয় সেগুলো এরা তৈরি করে। এই কেবল ওয়্যার নিয়ে তো কাজ করেই করেই, এবং এদের কিন্তু সেই ইলেকট্রিক্যাল যে প্রচুর কিন্তু তাদের প্রোডাক্ট রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্নটা দেখেন, এখন পর্যন্ত গত এক বছরে বত্রিশ পার্সেন্টের মতো একটা রিটার্ন, একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে, এটা খুব একটা বেশি দিন হয়নি মার্কেটে নামার, তখন থেকে এখন পর্যন্ত চৌত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। দু হাজার তেইশেই এটা কিন্তু মার্কেটে নেমেছে আর কি, সেপ্টেম্বরের দিকে। তো তখন থেকে এখন পর্যন্ত চৌত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, পনেরোশো একানব্বই টাকায় চলছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, সতেরো হাজার নশো তিরিশ কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি একটু হাই রয়েছে ছিয়ানব্বই পয়েন্ট তিন। তো যাই হোক, মানে এক বছরও হয়নি, তো সেক্ষেত্রে এই ডেটাগুলো তো অ্যাডজাস্ট হতে সময় লাগবে। তো এই কোম্পানির যদি দেখেন বুক ভ্যালু একশো বাহান্ন রয়েছে, আর বর্তমানে পনেরোশো উননব্বই টাকায় চলছে। রিটার্ন অন ইকুইটি কুড়ি পয়েন্ট তিন পার্সেন্টের কাছাকাছি রয়েছে, ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট ওয়ান নাইন পার্সেন্ট হিসাবে। তো এই কোম্পানি যদি দেখেন মোটামুটি এদের বিজনেসটা, বিজনেসে দেখুন দু হাজার আঠেরোতে এদের সেলস হতো উনিশশো আশি কোটি, সেটা পরের বছর বেড়ে হলো তেইশশো অষ্টআশি, তারপরের বছর বেড়ে হলো চব্বিশশো বাহাত্তর, তারপরের বছর সাতাইশশো, তারপরে বছর তেতাল্লিশশো, এবার প্রায় ছাপ্পান্নশো, যেটা কিন্তু আরও বাড়বে। আর আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, দু হাজার আঠেরোতে একশো বাইশ কোটি ছিল, সেটা এখন একশো উননব্বই কোটি। তো সেলসে কিন্তু প্রচণ্ড তাদের গতি রয়েছে, প্রফিটেবিলিটিতেও তাদের কিন্তু সুন্দর গতি রয়েছে। তো এই কোম্পানিটির যদি ব্যালেন্স শিট দেখেন, ষোলোশো চুয়ান্ন ষোলোশো সাতান্ন কোটি এদের রিজার্ভ দেখা যাচ্ছে, এবং সেটাও খুব তাড়াতাড়ি গ্রো করছে। দু হাজার আঠেরোতে ছিল চারশো পঁয়ত্রিশ কোটি, এখন ষোলোশো সাতান্ন কোটি। আর যদি ঋণ দেখেন চারশো চল্লিশ কোটি দেখাচ্ছে, কিন্তু পুরোটাই কিন্তু শর্ট টার্মেই রয়েছে আর কি, লং টার্মে কিন্তু একেবারেই জিরো। তো এটারও কিন্তু ব্যালেন্স শিটটা প্রচণ্ড স্ট্রং রয়েছে। এদের যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু স্ট্রং রয়েছে। বাষট্টি পয়েন্ট ছিয়াত্তর পার্সেন্টের মতো প্রোমোটর এফআই রয়েছে, পাঁচ চার পয়েন্ট উনসত্তর পার্সেন্ট, ডিআই রয়েছে প্রায় ন পার্সেন্টের কাছাকাছি এবং পাবলিক রয়েছে তেইশ পয়েন্ট তিয়াত্তর পার্সেন্ট। তো এর যে ডেটাগুলো দেখলেন, এটারও ডেটাগুলো কিন্তু পজিটিভিটি রয়েছে। তো এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন। এটা তৃতীয় নাম্বারে রয়েছে আর কি। এর পরের যেটা রয়েছে আর কি দ্বিতীয় নাম্বারের কোম্পানি, সেটা কেইআই ইন্ডাস্ট্রি। এই কোম্পানি একেবারে লিডিং কোম্পানি। দেখুন এই কোম্পানি যে স্টিল ওয়্যার তৈরির ক্ষেত্রে লার্জেস্ট কোম্পানি। দেখুন, K E I Industry Limited is an established player in the stainless steel wire segment and among the largest stainless steel wire manufacturing companies in India. তো বুঝতে পারছেন যে স্টিল ওয়্যারের তৈরির ক্ষেত্রে কিন্তু এরা একেবারে লিডিং কোম্পানি। তো এই কোম্পানির যদি আপনি দেখেন বিজনেসটা, এদের প্রোডাক্টগুলো প্রোডাক্টগুলো তো কেবল নিয়ে তো মানে স্টিল যেগুলো থাকে ওয়্যার কেবল আর কি, সেগুলো এরা তৈরি করে। তো এদের সেক্টরগুলো দেখুন, পাওয়ার সেক্টরে এরা তাদের যে প্রোডাক্টস সাপ্লাই করে অয়েল এবং গ্যাসে, তারপরে পেট্রোকেমিক্যালে, স্টিল, মেরিন। এদের যদি আপনি ক্লায়েন্টগুলো দেখেন, সব বড় বড় ক্লায়েন্ট রয়েছে। Garden Reach Ship Builder Engineering, M C F, Goa Ship Builder Shipyard Limited, Tata Chemical Limited, Deepak Nitrite, Deepak Fertilizer, তারপরে ইফকো, টাটা, তারপরে এফআইআই, তারপরে পাঞ্চ লিও, আদিত্য বিড়লা, খুব বড় বড় এদের ক্লায়েন্ট রয়েছে। সেগুলো দেখলে অনেকটা সময় লেগে যাবে। তো এদের ক্লায়েন্ট বেস কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে। এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, দেখুন গত ছ মাসে আটত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে একশো ষোলো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, আর পাঁচ বছরে দেখুন আটশো ন পার্সেন্টের মতো রিটার্ন। মানে কী হারে গতি রয়েছে এই কোম্পানির মধ্যে। আর অবশ্যই এই এই গতিটা কিন্তু এমনি এমনি নয়, তাদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। সেটাও দেখে নেব যে তার এই গতির সঙ্গে, এই যে মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, তার সঙ্গে তাদের বিজনেসের গ্রোথের সামঞ্জস্য রয়েছে কিনা। তো চলে যাই তার যে ব্যবসার খুঁটিনাটিগুলোতে। তো প্রথমে দেখে নিই এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো। তেত্রিশ হাজার তিনশো পঁয়ষট্টি কোটি এর মার্কেট ক্যাপিটাল। তো বুঝতেই পারছেন মিড ক্যাপ ধরনের কোম্পানি, পি রয়েছে ষাট, রিটার্ন অন ইকুইটি কুড়ি পয়েন্ট দুই পার্সেন্টের মতো, বুক ভ্যালু তিনশো সাত সতেরো রয়েছে, ছত্রিশশো সাতানব্বই টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। এখন দেখি বিজনেসের গ্রোথটা কেমন রয়েছে। তো দু হাজার আঠেরো থেকে যদি দেখেন তখন ছিল চৌত্রিশশো কোটি, তারপরে বছর হলো বিয়াল্লিশশো, তারপরে বছর আটচল্লিশশো, তারপরে বছর কোভিড টাইমে কমে একচল্লিশশো, তারপরে সাতান্নশো, তারপরে উনসত্তরশো, এবার সাতাত্তরশো, যেটা কিন্তু আরও যুক্ত হবে। তো বুঝতেই পারছেন প্রচণ্ড গতি রয়েছে তাদের ব্যবসায়। প্রফিটেবিলিটি দেখুন, তখন ছিল একশো পঁয়তাল্লিশ কোটি দু হাজার আঠেরোতে, এখন সেটা বাড়তে বাড়তে পাঁচশো পঞ্চাশ কোটি, প্রায় চার গুণ পাঁচ গুণ কিন্তু তারা বাড়িয়ে দিয়েছে তাদের ব্যবসা। তো তাদের কিন্তু বিজনেসের সঙ্গে তাদের যে শেয়ার দরের যে গতিটার কিন্তু সামঞ্জস্য রয়েছে। আপনি যদি ব্যালেন্স শিটটা দেখেন, আঠাশশো চল্লিশ কোটি এদের রিজার্ভ রয়েছে, খুব দ্রুত গ্রো করছে। দু হাজার আঠারোতে ছিল মাত্র পাঁচশো উননব্বই কোটি, সেটা এখন আঠাইশশো চল্লিশ কোটি। আর ঋণ যদি দেখেন, ঋণ মানে আগে যা ছিল তা কিন্তু কমিয়ে দিয়েছে। দেখুন লং টার্মে ঋণ ছিল এক সময়, সেটা কিন্তু একেবারে জিরো। আর শর্ট টার্মে যেগুলো ছিল সেগুলোও কিন্তু কমিয়ে দিয়েছে একশো উনষাট কোটি। তো লং টার্মে হিসাবে একেবারে ঋণমুক্ত কোম্পানি, ভীষণ পজিটিভ রয়েছে এর ব্যালেন্স শিট। এখন শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখেন, শেয়ার হোল্ডিং প্যাটার্নে সাঁইত্রিশ পার্সেন্টের উপর রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে তিরিশ পার্সেন্ট, তিরিশ পয়েন্ট পঁচানব্বই পার্সেন্ট। আর এফআইরা কিন্তু ক্রমাগত তাদের হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন দু হাজার সতেরোতে ছিল চার পার্সেন্ট, তারপরে সাত পার্সেন্ট হলো, তারপরে দশ পার্সেন্ট, তারপরে পনেরো পার্সেন্ট, আঠেরো পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, সাতাইশ পার্সেন্ট, এখন তিরিশ পার্সেন্ট। আর যদি ডিআই দেখেন, ডিআইটা সামান্য প্রফিট বুকিং করেছে, উনিশ পার্সেন্ট ছিল, এখন ষোলো পার্সেন্ট হয়েছে। তো যেটুকুই তারা হোল্ডিং কমিয়েছে পুরোটাই কিন্তু এফআইরা নিয়ে নিয়েছে। আর পাবলিক রয়েছে পনেরো পার্সেন্ট, ষোলো পার্সেন্টের কাছাকাছি। তো বুঝতেই পারছেন এর যে ডেটাগুলো প্রত্যেকটি কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে, সেজন্যই কিন্তু এর শেয়ার দরেও কিন্তু সেই গতিটা দেখা যাচ্ছে। তো যাই হোক, এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। এবারে চলে আসি এক নাম্বার যে কোম্পানিটা মার্কেট ক্যাপিটালের অনুযায়ী এবং বিজনেসগত দিক দিয়েও এটা খুব দ্রুত কিন্তু ছোট কোম্পানি থেকে বড় কোম্পানিতে পরিণত হলো, যার নাম হচ্ছে পলিক্যাব ইন্ডিয়া লিমিটেড। তো ভীষণ পরিচিত নাম, ভীষণ পপুলার নাম। তো এই কোম্পানি দেখুন চব্বিশ পেয়ার মানে চব্বিশ পার্সেন্ট মার্কেট শেয়ার তাদের দখল রয়েছে এই যে এ ধরনের ইকুইপমেন্ট তৈরির ক্ষেত্রে। পঁচিশটা ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি রয়েছে, সত্তরটার মতো দেশের সঙ্গে এদের ব্যবসা রয়েছে, তেতাল্লিশশো তাদের ডিস্ট্রিবিউটর রয়েছে, অথরাইজড ডিস্ট্রিবিউটর, আর রিটেলার প্রায় কুড়ি লাখের মতো রয়েছে, ওটা সরি দু লাখের মতো, দু লাখ পাঁচ হাজারের মতো। তো বুঝতেই পারছেন বিজনেস নেটওয়ার্ক প্রচণ্ড স্ট্রং রয়েছে এই কোম্পানি। গোটা দেশ জুড়ে এদের মানে মোটামুটি তেতাল্লিশশোর উপর ডিলার ডিস্ট্রিবিউটর রয়েছে, রিটেলার দিন দিন বাড়ছে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্নটা দেখেন, দেখুন গত ছ মাসে তেমন রিটার্ন দেয়নি, এক বছরে সাতাত্তর পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে দেখুন সাতশো আঠেরো পার্সেন্টের মতো রিটার্ন। একটা কিন্তু কারেকশন এসেছিলো, সেখান থেকে আবার কিন্তু রিকভার করে ফেলেছে প্রায় বত্রিশ পার্সেন্ট যদি লো থেকে দেখেন, তো তবুও কিন্তু এখনও হাই থেকে কিন্তু একটু নিচেই রয়েছে, মোটামুটি দশ পার্সেন্টের আশেপাশে। তো যাই হোক, এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, আশি উনআশি হাজার কোটির এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে সাতচল্লিশ, রিটার্ন অন ইকুইটি কুড়ি পার্সেন্টের কাছাকাছি, বুক ভ্যালু চারশো উনআশি রয়েছে, বা পাঁচ হাজার টাকার উপরে চলছে, বাহান্নশো টাকার কাছাকাছি, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট থ্রি এইট পার্সেন্ট হিসাবে। তো এটা কিন্তু এক্ষেত্রে একেবারে লিডিং কোম্পানি। তো এই কোম্পানির যদি বিজনেসের গ্রোথটা দেখেন, দেখুন দু হাজার আঠেরোতে ছিল ছ হাজার সাতশো কোটি, সেটা এখন ষোলো হাজার সাতশো একাত্তর কোটি। প্রত্যেক বছর কনসিস্টেন্টলি গ্রো করছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দু হাজার আঠেরোতে ছিল তিনশো উনষাট কোটি, এখন সেটা ষোলোশো আটাত্তর কোটি, মানে চার পাঁচ গুণ পাঁচ গুণের কাছাকাছি কিন্তু তাদের বাড়িয়েছে এই পাঁচ বছরে। ব্যালেন্স শিট যদি দেখেন, সাত হাজার কোটি এদের রিজার্ভ রয়েছে, খুব দ্রুত গ্রো করছে। আর সঙ্গে এদের যে ঋণ কিন্তু খুব সামান্যই রয়েছে, দুশো তেরো কোটি দেখাচ্ছে, তার মধ্যে লং টার্মে মাত্র তিন কোটি। তো প্রচণ্ড স্ট্রং রয়েছে ব্যালেন্স শিট। এর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, পঁয়ষট্টি পয়েন্ট আটাত্তর পার্সেন্টের মতো রয়েছে প্রোমোটর, আর এফআই দেখুন তেরো পার্সেন্টের কাছাকাছি। আর এফআইরা কনসিস্টেন্টলি কিন্তু তাদের হোল্ডিং বাড়াচ্ছে, চার পার্সেন্ট ছিল দু হাজার কুড়িতে, তারপরে ছ হলো, পাঁচ হলো, নয় হলো, এখন তেরো পার্সেন্ট। আর যে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু তাদের কিছুটা হোল্ডিং ট্রিম করেছে, ন পার্সেন্ট ছিল, এখন সাড়ে সাত পার্সেন্টের কাছাকাছি। আর পাবলিক রয়েছে তেরো পার্সেন্টের মতো। তো বুঝতে পারলেন যে একেবারে প্রথম যে চারটি কোম্পানি আর কি মার্কেট ক্যাপিটালের দিক দিয়ে, তো এদের অবশ্যই বিজনেসে কিন্তু ডেটাগুলো দেখলেই বুঝতে পারছেন যে বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। তো লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু এই কোম্পানিগুলোকে আপনার বিবেচনার মধ্যে ধরতে পারেন। তো যাই হোক, এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয় আর আমার তরফ থেকে, কারণ আমি শেয়ার বাজারের কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই কোম্পানিগুলো সম্বন্ধে আপনাদের মতামত কী, আপনাদের পোর্টফোলিও এগুলো রয়েছে কি না অবশ্যই লিখে জানাবেন। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।